সঠিক উচ্চারণ করে পড়াটা একটু কঠিন আছে, সেই জন্য আমরা এইটা পড়া দিয়েছিলাম। প্রথমে পড়বেন হলো আনোয়ার হোসেন মল্লিক ভাই, পড়েন।
ইয়াখ, তাখ, উখ, ইউখ, মুখ।
মাশাআল্লাহ। তারপরে বলবেন মোফাজ্জল হোসেন ভাই।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ফির, উর, ইয়ার, মাউর, কর।
আচ্ছা, এরপরে পড়বেন আব্দুল আওয়াল ভাই।
ইজ.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ইজ, কাজ, তাজ,
খস খস খস।
খাস, তাজ, ইয়াজ, ইউজ।
হ্যাঁ, আচ্ছা, এরপরে বলবেন মোস্তফা খান ভাই। ও অফিসে তো মনে হয়, বলতে পারবেন নাকি? আচ্ছা, তাহলে বলবেন গোলাম মেহেদী ভাই, বলেন।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম হুজুর।
আসসালাম।
ইয়াহ, তাহ, আহ,
আহ।
আহ, মু, মু, জাহ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে বলবেন জহুরুল হক খান ভাই, পড়েন তারপর একটা এই লাইন।
ইয়া, তাজ, তাহ।
তাহ। বলেন। জহুরুল হক খান ভাই বলেন। আচ্ছা, মুফাজ্জল ভাই।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
আমার মিউট ছিল, বুঝতে পারিনি। ওকে হুজুর।
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাহ, ইয়াহ, রহ, নাহ, মুহ।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপরের লাইন বলবেন হলো মুফাজ্জল ভাই।
জি। তাগ, ইয়াও।
তাগো না, তাও। তাও।
তাগো।
তাগো হলে কলকলা হচ্ছে, মানে তাকটা হার ধীরে হাসতে ধরতে হবে।
ইয়াগো।
তাগ।
তাগো।
হ্যাঁ।
ইয়াগো।
হুম।
মাগো।
হুম।
বাগো।
তারপর?
ইউগো।
আচ্ছা, এরপরে বলবেন মেহেদি ভাই, বলবেন তার শেষের লাইনটা। আচ্ছা, মনিরুল, ওই আনোয়ার হোসেন মল্লিক ভাই বলেন শেষের লাইনটা।
হুজুর আমি বলি, আমারটা তো আনমিউট ছিল, বুঝতে পারি নাই। মেস।
আচ্ছা বলেন, বলেন।
আমি মেহেদি, মেহেদি।
জি বলেন।
মেস, মেস। ইয়েস।
সা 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 মিস।
এস।
মিস।
হ্যাঁ।
হ্যাঁ, ইয়েস।
ইয়াশ।
রেজ।
ইয়াশ।
ইয়েস।
হ্যাঁ।
ইয়েস। রেজ।
হ্যাঁ।
ফাদ।
হ্যাঁ।
ফাদ।
হুম।
ইয়েস।
হ্যাঁ, আচ্ছা, আমরা মনে হয় গত ক্লাসে বলেছিলাম যে এই যে যে আলিফটা খালি আলিফ মাঝখানে, ধরে নেন, সবাই মনোযোগ দিয়ে শুনবেন, নতুনরা বিশেষ করে। এখানে দেখেন, আমি যদি এই লামটা যদি না থাকে এখানে, তাহলে কিন্তু এটা মাদ হয়ে যাবে। মাদ মানে হলো লম্বা করে পড়া। যেমন ওয়াও আলিফ জবর ওয়া। কিন্তু যদি এই মাদ আলিফের পরের অক্ষরে যদি সাকিন থাকে, তাহলে কিন্তু আর মাদ হবে না, তখন আর মাদ হবে না। যেমন এটা হবে ওয়াল, এটা ওয়াস, এইটা ওয়া, এইটা ওয়াল, এইটা ফাস, এইটা ফান, এইটা ফা, এইটা ফাল, এইটা বিল, এইটা বিস। তার মানে দেখেন সব জায়গাতে কিন্তু একটা আলিফ আছে, একটা আলিফ, এ এক আলিফ, এ এক আলিফ, এ এক আলিফ। আলিফ কিন্তু কি হয় না, উচ্চারিত হয় না। আবার এই আলিফটা এখানে মাদ হিসেবেও কাউন্ট হচ্ছে না। এটা হচ্ছে আমাদের এই পাঠের মধ্যে, এটা একটু জানলাম। এখানে আমরা চলে যাব, পড়ার প্র্যাকটিস হবে। বাল, সবাই বলি।
বাল।
মান।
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 আম।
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 আন।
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 Is.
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 মিন।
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 কুল।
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 হুম।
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 ওয়াইজ।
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 ওয়ামিন।
আমিন।
ওয়ামিন।
ওয়ামিন।
ফাকুল।
ফাকুল।
কুল।
ফাকুল।
ফাহুম।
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 লাকুম।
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 ওয়ামান।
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 বিহিম।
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 আওয়ালাম।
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 মিনহু।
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 মিনহা।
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 তিলকা।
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 মারয়ামু।
মারইয়ামু।
মারয়ামু।
মিনকুম।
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 মিনহুম।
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 এখানে গুন্না হবে না, মিনহুম।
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 মাআকুম।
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 মাআহুম।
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 আল মুলকু।
আল মুলকু।
আল মুলকু।
আলহামদু।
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 আনআমতা।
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 আসলামতু।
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 বা'দুহুম।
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 আচ্ছা, তাহতিহা।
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 প্রথম হাটা কিন্তু গলার মধ্যে হবে। তাহতিহা।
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 তা'লামুনা।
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 ওয়াজআলনা।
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 আচ্ছা, আমরা আজকে একটা নিয়ম শিখব। নিয়মটা হলো আমরা যেটাকে বলি হচ্ছে লিন। লিন বাংলায় হচ্ছে লিন। লিন মানে হচ্ছে নরম করা, নরম করে পড়া। লিন মানে কি?
নরম করে পড়া।
নরম করে পড়া। এই জন্য আমি বলি লিনকে বলি থিন। থিন মানে পাতলা।
লিন মানে কি করে পড়া? নরম করে পড়া, মানে পোলাইটলি যেমন আমরা কথা বলি মানুষের সাথে, নরম ভাবে কথা বলি, ওইরকম এই সমস্ত জায়গাগুলোতে নরম করে পড়তে হবে। অর্থাৎ খুব হাই প্রেসার দিয়ে বা খুব কঠিনভাবে উচ্চারণ করার চেষ্টা করা, এইগুলো না। তো এটা কখন হবে? যখন ওয়াও সাকিন তার পূর্বের অক্ষরে জবর হবে। ওয়াও সাকিন তার পূর্বের অক্ষরে যদি জবর হয় সেটাকে বলবে ওয়াও লিন। তাহলে লিন দুই প্রকার। লিন কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার।
দুই প্রকার।
দুই
একটা হচ্ছে ওয়াও লিন আর একটা ইয়ালিন।
ইয়ালিন।
একটা হচ্ছে ওয়াও লিন আর একটা কি? ইয়ালিন।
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 মনে রাখবেন, আমরা পড়েছি না মাদের অক্ষর কয়টি?
তিনটি।
তিনটি। কি কি ছিল? আলিফ, নতুনরা বলবেন, ওয়াও আর কি?
ইয়া।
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 এই তিনটা মাদের অক্ষরের মধ্যে দুইটা হচ্ছে লিনের অক্ষর। আবার কোনটা কোনটা? ওয়াও এবং ইয়া।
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 তাহলে ওয়াও এবং ইয়া এটা কমনলি একদিকে মাদের অক্ষর আর একদিকে কিসের অক্ষর? লিনের অক্ষর।
লিনের।
মাদ মানে লম্বা করা পড়া, কিন্তু লিন মানে কিন্তু লম্বা করা না। লিন মানে হচ্ছে নরম করে পড়া।
পাতলা।
লিন মানে কি? নরম করে পড়া।
নরম।
তাহলে এখন আমরা তো এর আগে পড়েছি ওয়াও মাদ কাকে বলে। ওয়াও সাকিন তার ডাইনে কি হবে? পেশ। ওয়াও মাদ কাকে বলে? ওয়াও সাকিনের ডাইনে পেশ।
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 আর ইয়া মাদ কাকে বলে? ইয়া সাকিনের ডাইনে
পেশ।
জের।
জের। তাহলে ওয়াও মাদ কাকে বলে? ওয়াও সাকিনের ডাইনে
পেশ।
আর ইয়া মাদ হচ্ছে ইয়া সাকিনের ডাইনে কি? জের।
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 কিন্তু লিনের নিয়ম ভিন্ন। লিন হচ্ছে ওয়াও সাকিনের ডাইনে জবর, সেটা হলো ওয়াও লিন। আবার ইয়া সাকিনের ডাইনে জবর, সেটা হলো ইয়ালিন।
ইয়া।
তাহলে ওয়াওলিন কাকে বলে? ওয়াও সাকিনের ডাইনে জবর। ইয়ালিন কাকে বলে? ইয়া সাকিনের ডাইনে জবর।
জবর।
তাহলে মাদ এবং লিনের মধ্যে পার্থক্য হলো, মাদের ক্ষেত্রে ওয়াও সাকিনের ডাইনে পেশ হলে ওয়াও মাদ, আর লিনের ক্ষেত্রে ওয়াও সাকিনের ডাইনে জবর হলে ওয়াও লিন। ইয়া সাকিনের ডাইনে জের হলে ইয়া মাদ, আর ইয়া সাকিনের ডাইনে জবর হলে ইয়ালিন।
ইয়ালিন।
তাহলে আমরা আজকে পড়বো কিন্তু ওয়াওলিন। এই দেখেন এখানে নরম অক্ষর ওয়াও, এটাকে ইংরেজিতে যেমন আমরা বলি mouth, south, house, how, cow, how, cow. আমরা দেখেন এই অক্ষর, এই শব্দগুলো উচ্চারণে কি কোনো প্রকার প্রেসার দিতে হয় নাকি না মুখটাকে অ্যাঙ্গেল করতে হয়? কোনো কিছু করতে হয় না। এইগুলো কিন্তু, এই উচ্চারণগুলো কিসের মতো বলেন তো? লিনের মতো। কোনগুলো? Mouth, south, house, how, cow, how, এইগুলো সব লিনের মতো উচ্চারণ।
mouth, south, house, how, cow,
তার মানে এখানে যেমন আপনি অনেক অক্ষর উচ্চারণ করতে গেলে একটু প্রেসার দিতে হয়, এখানে কোনো প্রেসার নাই। বুঝতে পেরেছেন? আমরা এখন চলে যাব। দেখেন এখানে এইগুলো সব কিন্তু ওয়াওলিন। কারণ কি? ওয়াও সাকিনের ডাইনে জবর, ওয়াও সাকিনের ডাইনে জবর, ওয়াও সাকিনের ডাইনে জবর, ওয়াও সাকিনের ডাইনে জবর। তাহলে এটা আমরা পড়বো আও। সবাই বলি
আও।
আও।
এখন যদি কেউ এভাবে বলে আও, তাহলে কিন্তু সঠিক উচ্চারণ হলো না, স্বাভাবিক উচ্চারণ হবে, সফটলি উচ্চারণ হবে, সফটলি, হার্ডলি না।
আও, লাও,
আও, স্বাভাবিক আও,
আও,
লাও,
লাও, লাও, ওয়ালাও,
একসাথে বলবো সবাই আমরা ওয়ালাও,
ওয়ালাও, ওয়ালাও,
ওয়ালাও,
ফালাও,
ওয়ালাও,
ফাওকা,
ফাওকা,
ফাওফা,
খাউফা,
সাউফা,
সাউফা,
ওয়ায়াউমা,
ওয়ায়াউমা,
লাউলা।
লাউলা।
এখানে লাতে মাদ বললাম কারণ কি, শেষে আলিফ মাদ আছে।
জি জি।
লামের সাথে কি আছে? খালি আলিফ আছে। লাউলা,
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 ওয়ালাউলা,
ওয়ালাউলা,
ফিরআউনা,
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 কওমিহি।
কওমিহি।
এরপর দেখেন আল কওমু,
আল কওমু,
আল ইয়াউমা,
আল ইয়াউমা,
আল মাউতু,
আল মাউতু,
আল কওলু,
আল কওলু,
ইয়ারাউ,
ইয়ারাউ,
ফলাউ,
ফালাউ,
লাবাগাউ,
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 ওয়াআসাউ, তাহলে ফাল ইয়াউমা
فاليوم
ওয়াল ইয়াউমি
واليوم
ওয়াল গাও
والغو
ওয়াল মাউইযাতু।
والموعظة।
তাহলে আমরা এই পুরা পৃষ্ঠায় কিন্তু আমরা পেলাম হচ্ছে ওয়াউলিন। এর পরের পৃষ্ঠায় আমরা পাবো ইয়ালিন। ইয়ালিন কাকে বলে? ইয়া সাকিনের ডাইনে কি হবে? জবর হবে।
জবর হবে।
আর ওয়াউলিন কাকে বলে? ওয়াও সাকিনের ডাইনে জবর।
জবর।
তাহলে আমরা এখান থেকে পড়বো কাইফা,
কাইফা,
ফাকাইফা,
ফাকাইফা,
লাইসা,
লাইসা,
আলাইসা।
আলাইসা।
দেখেন এখানে কিন্তু কোনোটাতে মাদ হবে না। ইলাইহি,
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 ইলাইহিম,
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 ইলাইকা,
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 ইলাইকুম।
ইলাইকুম।
এবার এখানে মাদ আছে ইলাইনা।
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 নাটা কি মাদ? নাটা
আলিফ।
আলিফ মাদ।
আলিফ মাদ। ইলাইহা,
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 হাইসু,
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 বিগয়রি,
বিগাইরি,
আলাইহি,
আলাইহি,
আলাইহিম,
আলাইহিম,
আলাইকা,
আলাইকা,
আলাইকুম,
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 আলাইনা,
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 আলাইহা,
আলাইহা,
কাইদাহুম।
কাইদাহুম,
কাইদাহুম,
এখানে মাদ নেই। কাইদাহুম,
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 আতাইনা,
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 বাইনা ইয়াদাইহি,
বাইনা ইয়াদাইহি,
বাইনা ইয়াদাইহি,
বাইনা
ইয়াদাইহি,
বাইনাহুম,
বাইনাহুম,
বাইনাকুম,
বাইনাকুম,
বাইনাহুমা,
বাইনাহুমা,
শুআইবু,
শুআইবু,
সুলাইমানু,
সুলাইমান,
আইদিহিম।
আইদিহিম।
আল গায়বি।
আল গায়বি।
আচ্ছা, এটা আরেকবার পড়ে দিচ্ছি। কাইফা।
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 ফাকাইফা।
ফাকাইফা।
লাইসা।
লাইসা।
আলাইসা।
আলাইসা।
ইলাইহি।
ইলাইহি।
ইলাইহিম।
ইলাইহিম।
ইলাইকা।
ইলাইকা।
ইলাইকুম।
ইলাইকুম।
ইলাইনা।
ইলাইনা।
ইলাইহা।
ইলাইহা।
হাইসু।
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 বিগাইরি।
বিগাইরি।
আলাইহি।
আলাইহিম।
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 আলাইকা।
আলাইকা।
আলাইকুম।
আলাইকুম।
আলাইনা।
আলাইনা।
আলাইহা।
আলাইহা।
কাইদাহুম।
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 আতাইনা।
আতাইনা।
বাইনা ইয়াদাইহি।
বাইনা ইয়াদাইহি।
বাইনা ইয়াদাইহি।
বাইনা ইয়াদাইহি।
বাইনাহুম।
বাইনাহুম।
বাইনাকুম।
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 বাইনাহুমা।
বাইনাহুমা।
শুআইবু।
শুআইবু।
সুলাইমানু।
সুলাইমান।
আইদিহিম।
আইদিহিম।
আল গায়বি।
আল গায়বি।
আমরা এই পর্যন্ত একটা রাখবো, এরপরে আমরা পড়বো ইনশাল্লাহ সূরা, কোন সূরা পড়া ছিল?